নমস্কার, আপনারা হচ্ছে নিউজ লাইন। ফালাকাটা ব্লক জুড়ে পালিত হচ্ছে খুশির ঈদ। গোটা ফালাকাটা ব্লক জুড়ে ঈদ উল ফিতরের নামাজ পাঠ হলো আজ। সংশ্লিষ্ট ব্লকের বিভিন্ন এলাকার পাশাপাশি জটেশ্বর ঈদগাহ মাঠেও পালিত হলো পবিত্র ঈদ। নামাজ শেষে একে অপরের সাথে কোলাকুলি করে শুভেচ্ছা বিনিময় করেন ইসলাম ধর্মাবলম্বী মানুষ। নামাজ শেষে সম্প্রীতির বার্তা দেন জটেশ্বর ঈদগাহ কমিটির সহ সম্পাদক আমিনুল হক। এদিন শান্তিপূর্ণভাবে নামাজ হয়েছে। এছাড়াও এদিন বিভিন্ন দোকানপাট বসে ঈদের মাঠে। আজ এই পবিত্র ঈদ প্রাঙ্গণে উপস্থিত ছিলেন শত শত মুসলিম ধর্মাবলম্বী মানুষ। এই পবিত্র স্থানে উপস্থিত ছিলেন জটেশ্বরের বিশিষ্ট সমাজসেবী সমরেশ পাল, অনুপ দে সহ আরও বিশিষ্টজনেরা। দেখব সেখানে কিছু চিত্র।
কারোর সাথে কোনো যদি ঝামেলা থেকে থাকে কিংবা ঝগড়া থেকে থাকে, সেই জিনিসটা মনে রাখবেন না, আজকে মিটিয়ে নিন। এটাই আমাদের হাদিসে লেখা আছে যে আমরা কোনো মুসলিম কারোর সাথে কোনো ঝগড়া কেচাল করলে সেটা 3 দিনের মধ্যে
সমস্ত সাথে মিলে হে মাওলা বাদশাহ, হে মাওলা, যেভাবে আল্লাহ আমরা ঈদের খুশি আমরা পালন করতে পেরেছি আল্লাহ, হে মাওলা দয়া করে মেহেরবানি করে আল্লাহ আপনি হেফাজত করে নিয়েন আল্লাহ। ইয়া রাব্বুল আরশিল কারীম, এই ঈদের মাঠে হে মাওলা আপনার অনেক বান্দা।
বা তো দেখলাম জনসমুদ্রে পরিণত হয়েছে এক প্রকার।
আসসালামু আলাইকুম। আজকে 30টা রোজা রাখার পর আমাদের ঈদ উল ফিতরের নামাজ আমরা জটেশ্বর ঈদগাহ মাঠে পড়েছি। এখানে 6টি জামাত আমাদের নামাজ পড়েন, জটেশ্বরের আশেপাশে আর কি 6টি জামাত। তো আমরা 3000-এর উপরে এখানে সমবেত হয়েছি এবং নামাজ পড়েছি। আজকে দৃষ্টান্তমূলক কিছু জিনিস দেখতে পেয়েছি আমি। যেমন ধরুন, আমি যখন গেটের দিক থেকে আসলাম, তখন সাই সেবাশ্রম থেকে আমাদের পানীয় জল দিয়েছে, ভালো পরিষেবা দিয়েছে এবং এখানকার প্রশাসন ভালো প্রশাসক দিয়েছেন। এবং আমি দেখতে পাচ্ছিলাম আমাদের ইমাম সাহেব যে আছে, যিনি নামাজ পড়িয়েছেন, তাকে সংবর্ধনা জানিয়েছেন জটেশ্বরের কিছু হিন্দু ভাই। আমি চাই যে আমাদের সম্প্রীতি যেটা আছে সেটা ভালো থাকুক, বজায় থাকুক, অটুট থাকুক। এটাই আমাদের পশ্চিমবঙ্গ, এটাই আমাদের ভারতবর্ষ। কারণ আমাদের ইমাম সাহেবকে আজকে সংবর্ধনা দিয়েছেন। এবং আমি আমাদের ঈদগাহ কমিটি থেকে একটাই বার্তা দিব, আগামী 6 এপ্রিল রামনবমী আছে, সেটাও যাতে তারা ভালোভাবে পালন করতে পারে, এটা আমরা ঈদগাহ কমিটির পক্ষ থেকে আশা রাখব।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম আমিনুল হক, আমি জটেশ্বর ঈদগাহ কমিটির সহ সম্পাদক।